প্রবাস জীবন, প্রবাস জীবন এমন একটা জীবন, যেই জীবনে হাসলেও নিজেরই, কাঁদলেও নিজেরই। না কারোর সাথে ভাগ করা যাবে, না কারোর সাথে শেয়ার করা যাবে। শেয়ার করলেও কি কেউ বুঝবে তার মনে কত কষ্ট? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বউ বাচ্চার জন্য, মা বাপের জন্য তার মনের মধ্যে কেমন হাহাকার করে। একজন প্রবাসী অসুস্থ হয়ে গেলে আরেকজন প্রবাসী তাকে জিজ্ঞেস করবে একবার, দুইবার, তিনবার, কিন্তু তার ব্যাকআপ তার নিজেরই নিতে হবে। বাড়িতে কেউ অসুস্থ হলে সে ফোন দিয়ে শুধুমাত্র কথা বলা ছাড়া আর কিছুই করতে পারবে না। তবে প্রবাসের মধ্যে সবচেয়ে কষ্টের দিন হলো কোনটা জানেন? ছুটির দিন। যদি কোনো ছুটির দিন হয়, তাহলে সেটা আমার কাছে মনে হয় যে প্রবাসের মধ্যে সবচেয়ে ভারী দিন। ছুটির দিনটাতে বড়ই হাহাকার লাগে দেশের জন্য, দেশের মানুষের জন্য। হয়তোবা যদি লোকজন সাথে থাকে, বন্ধু বান্ধব মিলে কারোর সাথে মিলেমিশে থাকা যায়, তাহলে একটু ঘুরতে ঘাটতে যাওয়া যায় এদিক সেদিক। কিন্তু আসলে সেই দিনটা অনেকই কষ্টের। সকালবেলা সূর্য উদয় হওয়ার আগে চলে যেতে হয় ডিউটিতে, আবার সূর্য অস্ত যাওয়ার পর আসতে হয় রুমে। রান্না বান্না, গোসল করা, খাওয়া দাওয়া, তারপর ঘুম, তারপর সকালবেলা সেই ডিউটি। একজন প্রবাসী এটা ভাবতেও পারে না যে আসলে সে প্রবাস করছে, তার জীবনের কতটুকু গুরুত্বপূর্ণ সময় এখানে সে পার করছে। এটা যখন সে বাড়িতে যায়, তখন 5 বছর 10 বছর পর যখন বাড়িতে যায়, তখন সে বুঝতে পারে যে আসলে প্রবাসে সে কি পার করছে এবং কি কামাই করছে। যদি লাইফে সাকসেস হতে পারে তাহলে তো ভালো, না হলে জীবন থেকে এমন কিছু মুহূর্ত, এমন কিছু সময় চলে যায় যেগুলা শত শত কোটি টাকা দিয়েও সে সময় মুহূর্ত ফিরে পাওয়া যায় না।